পঁয়তাল্লিশ বছরে পা রাখলেন শাবনুর। বেশ কয়েক বছর পর্দায় না থাকলেও জনপ্রিয়তা কমেনি এই অভিনেত্রীর। দর্শক থেকে ভক্ত অনুরাগীরা মুখিয়ে রয়েছেন আবারও পর্দায় তার অভিনয় দেখার জন্য। বাংলা চলচ্চিত্রের নব্বইয়ের দশকের নন্দিত অভিনেত্রীদের মধ্যে একজন শাবনুর। যে কয়জন নায়িকা সে সময় দাপটের সঙ্গে অভিনয় করে নিজের নামটা আজও ভক্তদের মনে গেঁথে রেখেছেন, তাদের মধ্যে অন্যতম তিনি। উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতে সিনেমা দিয়ে রূপালী পর্দায় নাম লেখান এই অভিনেত্রী। সতেরোই ডিসেম্বর শাবনুরের জন্মদিন। চৌচল্লিশ পেরিয়ে পঁয়তাল্লিশ বছর বয়সে পা রাখলেন এই অভিনেত্রী। দীর্ঘ তিরিশ বছর কেরিয়ার দর্শকের ভালোবাসার পাশাপাশি তার ঝুলিতে জমেছে অসংখ্য পুরস্কার। অভিনেত্রী প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন দুই নয়নের আলো দুই হাজার ছয় সালে ছবিটি দিয়ে। এছাড়া তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে দশ বার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। তিনবার বাচসাস পুরস্কার সম্মাননাও লাভ করেছেন এই অভিনেত্রী। শাবনুর তার অভিনয় নৈপুণ্য ও স্বকীয়তা দিয়ে নিজের অবস্থান তৈরি করে নিয়েছিলেন অনন্য উচ্চতায়। সে সময়ে প্রায় সব নায়কের সঙ্গেই জুটি বেঁধে কাজ করেছেন তিনি। তবে সবচেয়ে বেশি সফল ছিলেন নায়ক সালমান শাহর সঙ্গে জুটি বেঁধে। সহশিল্পীদের মধ্যে প্রয়াত সালমান শাহর সঙ্গে তার জুটি ছিল সবচেয়ে বেশি হিট। সালমানের অকাল মৃত্যুর আগ পর্যন্ত মাত্র চার বছরে তিনি সালমান সর্বাধিক একশো চোদ্দটি দর্শকনন্দিত ব্যবসা সফল ছবি করেছেন। এছাড়া প্রয়াত মান্না, ওমর সানি, বাপ্পারাজ, আমিন খান, অমিত হাসান, রিয়াজ আহমেদ, ফেরদৌস আহমেদ, শাকিল খান, শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তিনি। শাবনুর মানেই শুধু দুর্দান্ত সিনেমা নয়, তার সঙ্গে ছিল মনে রাখার মতো একাধিক জনপ্রিয় গানও। যেমন কিছু কিছু মানুষের জীবনে, তুমি আমার এমনই একজন, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, ও সাথীরে, এই বুকে বইছে যমুনা, তার অথৈসহ একাধিক জনপ্রিয় গান এবং সিনেমা দর্শকের মনে এতটাই জায়গা করে নিয়েছে যে আজও মনে মনে গুনগুন করে দর্শকরা। বেশ কয়েক বছর পর্দায় না থাকলেও জনপ্রিয়তা কমেনি এই অভিনেত্রীর। দর্শক থেকে ভক্ত অনুরাগীরা মুখিয়ে রয়েছেন আবারও পর্দায় তার অভিনয় দেখার জন্য। মুবিন ভুইয়া খোকন, আড়াই হাজার নিউজ টোয়েন্টি ফোর টিভি।